শুরুতেই থাকছে পতিত স্বৈরাচার পুনর্বাসিত হলে এই দেশ হবে জল্লাদের উল্লাস ভূমি বলে মন্তব্য বিএনপি নেতা রুহুল কবির রিজভীর। যারা এতদিন গুম, খুন আর আয়নাঘরের সংস্কৃতি তৈরি করেছিল, তারা যদি পুনর্বাসিত হয় তাহলে এ দেশে আর মানুষ বসবাস করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবারে জানিয়ে দিব বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর ইউনূস। এদিকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মন্তব্য, আমরা ছাত্রলীগের বীজদাঁত ভেঙে দিয়েছি। ফেসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্রলীগের বীজদাঁত ভেঙে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এবারে জানিয়ে দিব স্ত্রী সহ সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের দেশত্যাগে নিষেধাজ্ঞা। সবশেষে জানিয়ে দিব ছাত্রদের রক্তে ভেজা সাফল্য ভাগ বাটোয়ারার বিষয় নয় বলে মন্তব্য জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পতিত স্বৈরাচার পুনর্বাসিত হলে এই দেশ হবে জল্লাদের উল্লাসভূমি বলে মন্তব্য রিজভীর। যারা এতদিন গুম, খুন আর আয়নাঘরের সংস্কৃতি তৈরি করেছিল, তারা যদি পুনর্বাসিত হয় তাহলে এদেশে আর মানুষ বসবাস করতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, কেউ কেউ যখন স্বৈরাচার পুনর্বাসনের কথা বলেন তখন বিপজ্জনক বার্তা যায় জনগণের কাছে। পতিত স্বৈরাচার আবার পুনর্বাসিত হলে এই দেশ হবে জল্লাদের উল্লাসভূমি। এখানে গণতন্ত্র, কথা বলা, মত প্রকাশের স্বাধীনতা চিরদিনের জন্য গোরস্থানে চলে যাবে। আজ সোমবার সকালে রাজধানীর এলিফ্যান্ট রোড এলাকায় ডেঙ্গু প্রতিরোধে গণসচেতনামূলক লিফলেট বিতরণকালে বিএনপি নেতা রুহুল কবির রিজভী সাংবাদিকদের কাছে মন্তব্য করেন, পতিত স্বৈরাচারের সহযোগী পুলিশ কর্মকর্তাদের এখনও বিভিন্ন জায়গায় পদায়নের সমালোচনা করেন রিজভী। আয়নাঘরের সংস্কৃতি চালু করেছিল, গণতন্ত্রকামী মানুষকে ধরে নিয়ে গিয়ে বছরের পর বছর আটকে রেখেছিল, মেরে হাত পা ভেঙে দিয়েছিল, জীবন কেড়ে নিয়েছিল। সেই সব পুলিশ কর্মকর্তাকে পোস্টিং দেওয়া হচ্ছে কাউকে গুলশানে, কাউকে মিরপুর, কাউকে আজিমপুরে। এটাই যদি উদ্দেশ্য হয় এই অন্তর্বর্তী সরকারের, তাহলে ছাত্র জনতার এই আত্মত্যাগের কি হবে? বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর ইউনূস। বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় জায়গা করে নিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস। জর্ডান ভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Study Centre আজ সোমবার প্রভাবশালী পাঁচশো মুসলিমের তালিকা প্রকাশ করেছে।
এটিকে দুই ভাগে ভাগ করেছে তারা। সেখানে শীর্ষ পঞ্চাশ জনকে একটি তালিকায় রাখা হয়েছে আর চারশো পঞ্চাশ জনকে রাখা হয়েছে আরেকটি তালিকায়। শীর্ষ যে পঞ্চাশ জনের তালিকা করা হয়েছে সেখানে পঞ্চাশতম স্থানে আছেন ডক্টর ইউনূস। আল আজহার বিশ্ববিদ্যালয়ের ইমাম, কাতারের আমির, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, সৌদি আরবের প্রধান মুফতি, তালেবান প্রধান মোল্লা হাইবাতুল্লাহ আখুন্দাজাদা ও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ারের মতো ব্যক্তিরাও। আমরা ছাত্রলীগের বীজদাঁত ভেঙে দিয়েছি বলে মন্তব্য হাসনাত আবদুল্লাহর। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে ছাত্রলীগের বীজদাঁত ভেঙে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সোমবার বিকেলে রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত ছাত্র জনতার সংহতি সমাবেশে এ মন্তব্য করেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, গত ষোলো বছর ধরে দেশের সব ক্যাম্পাসে ছাত্রলীগের সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা অনেক শিক্ষক ও প্রক্টর দেখেছি যারা ছাত্রলীগের সন্ত্রাসীদের প্রশ্রয় দিয়েছেন। ছাত্রলীগের হামলায় কেউ মরে গেলে সে হয় আবরার, আর যে বেঁচে যায় সে হয় শিবির। আজকে ছাত্রলীগ তুমি কোথায়? সাদ্দাম ইনান তোমরা কোথায়? ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা ছাত্রলীগের বীজ দাঁত ভেঙে দিয়েছি। তিনি আরও বলেন, বিভিন্ন রাজনৈতিক দলকে বলতে শোনা যায় তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। আমরা বলতে চাই, গত ষোলো বছরে আওয়ামী লীগ যেসব অপরাধ করেছে, মানুষের গলা চেপে ধরেছে, আইন আদালতকে নিজের মতো বানিয়েছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণরুম গেস্ট রুমকে কনস্ট্রাকশন ক্যাম্প বানিয়ে শিক্ষার্থীদের নির্যাতন করছে। আগামী একশো বছর জেল খাটলেও তাদের শাস্তি পূর্ণ হবে না। আওয়ামী লীগের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা এ দেশের মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন, ভোটাধিকার কেড়ে নিয়েছেন, গণরুম গেস্ট রুমকে কনস্ট্রাকশন ক্যাম্প বানিয়ে শিক্ষার্থীদের নির্যাতন করেছেন। আপনারা যদি কখনো দেশে ফিরতে চান, আপনাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নেবে আপনারা দেশে থাকতে পারবেন কিনা। ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছে চব্বিশ পরবর্তী Bangladesh যতদিন থাকবে ততদিন এ দেশে ফ্যাসিবাদের দোসর, লাঠিয়াল বাহিনী ও সহযোগীদের পুনর্বাসন হবে না। আপনারা টুক করে এদেশে ঢুকে যাবেন এ আশা বাদ দিয়ে দেন। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গেলেও ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেই যাচ্ছেন। তিনি ওয়েস্টার্ন ও ভারতীয় মিডিয়ায় আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানকে জিহাদি অভ্যুত্থান বলে প্রচারের চেষ্টা করছেন। আমরা বলতে চাই, এটা কোনো জিহাদি অভ্যুত্থান ছিল না, এটা ছিল জুলুমের বিরুদ্ধে মজলুমের অভ্যুত্থান। যারা দেশের প্রতিটি ইঞ্চি মাটিতে জুলুম কায়েম করেছিল, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা তাদের কবর রচনা করেছি। ভবিষ্যতে যারা জুলুম কায়েমের চেষ্টা করবে তাদেরও এ দেশের ছাত্র নাগরিক এক হয়ে রুখে দেবে।
স্ত্রীসহ সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের দেশত্যাগে নিষেধাজ্ঞা। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুখমিলা জামানের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেনের আদালতে আদেশ দেন। আবেদনে বলা হয়েছে, সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে যুক্তরাজ্যে হাজার হাজার কোটি টাকা পাচারসহ বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ করা হয়েছে। প্রাথমিকভাবে প্রাপ্ত তথ্যের আলোকে জানা যায়, অভিযোগ সংশ্লিষ্ট সাইফুজ্জামান চৌধুরী অবৈধভাবে অর্জিত অর্থ বিদেশে পাচার করে তার নিজ ও পরিবারের সদস্যদের নামে যুক্তরাজ্যে তিনশো পঞ্চাশটি, সংযুক্ত আরব আমিরাতে দুইশো আঠাশটি এবং যুক্তরাষ্ট্রে নয়টি সহ অন্যান্য দেশেও বাড়ি, অ্যাপার্টমেন্ট সহ অন্যান্য সম্পদ অর্জন করেছেন। এছাড়া সাইফুজ্জামান চৌধুরী অবৈধভাবে অর্জিত অর্থ দ্বারা বাংলাদেশের অভ্যন্তরেও সম্পদ অর্জন করেছেন বলে রেকর্ডপত্রের আলোকে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়। বিশ্বস্ত সূত্রের প্রাপ্ত তথ্য অনুসারে অভিযোগ সংশ্লিষ্ট সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুখমিলা জামান দেশত্যাগ করতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছিল। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে সাইফুজ্জামান চৌধুরী ও তার স্ত্রী রুখমিলা জামানের বিদেশ গমন রহিত করা আবশ্যক। ছাত্রদের রক্তে ভেজা সাফল্য ভাগ বাটোয়ারার বিষয় নয় বলে মন্তব্য জি এম কাদেরের। ছাত্ররা জীবন দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, তাই তাদের রক্ত ভেজা সাফল্য ভাগ বাটোয়ারার বিষয় নয় বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। আজ সোমবার দুপুরে জাতীয় পার্টি চেয়ারম্যানের বনানী কার্যালয়ে মিলনায়তনে দলটির কেন্দ্রীয় কমিটির সম্পাদক মণ্ডলীর সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জি এম কাদের বলেন, ছাত্ররা জীবন দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, ছাত্রদের রক্তে দেশের রাজপথ রঞ্জিত হয়েছে। জীবন দিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করার কৃতিত্ব শুধুই ছাত্রদের। যারা সরাসরি বিরোধিতা করেছে তারা ছাড়া আমরা সবাই এই ছাত্র আন্দোলনে সক্রিয় সমর্থন দিয়েছি। ছাত্রদের জীবন দেওয়া সাফল্যকে গনিমতের মাল মনে করবেন না, রক্ত ভেজা এই সাফল্য ভাগ বাটোয়ারার বিষয় নয়। তিনি বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে সক্রিয় অংশ নেওয়ার কারণে আমাদের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে রংপুরে মামলা হয়েছে। আমাদের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী আন্দোলনে যোগ দেওয়ার কারণে গ্রেপ্তার হয়ে হাজত বাস করেছেন। এক জুলাই ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলে আমি তিন জুলাই সংসদে তখনকার প্রধানমন্ত্রীর সামনে ছাত্র আন্দোলনে সমর্থন দিয়ে বক্তৃতা করেছি। বক্তৃতায় আমি বলেছি, ছাত্রদের এই আন্দোলন যৌক্তিক, চাকরিতে কোটা পদ্ধতি সংবিধান পরিপন্থী, বৈষম্যের বিরুদ্ধে দেশের মানুষ যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। ছয় জুলাই গাজীপুরে জাতীয় পার্টির কাউন্সিলে বক্তৃতায় আমি বলেছি, চাকরিতে কোটা পদ্ধতি মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা যুদ্ধের চেতনা পরিপন্থী। তখন আমি বলেছিলাম, চাকরিতে কোটা পদ্ধতি হচ্ছে বৈষম্য।